আওয়ামী লীগ পুনর্বাসনের সমঝোতা করতে ছাত্রনেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পরিকল্পনা সাজানো হচ্ছে। গত 11ই মার্চ দুপুর 2:30টার দিকে তিনি সহ আরও দুইজনের কাছে বিশেষ একটি জায়গা থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়।
সত্যি একটা চমক লাগানো খবর দর্শক, আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে। কে সভাপতি, কে সাধারণ সম্পাদক? সভাপতি হচ্ছেন সাবের হোসেন চৌধুরী, তাকেও আপনারা চেনেন জানেন। আর সাধারণ সম্পাদক তিনিও একজন পরিচিত মুখ, সোহেল তাজ।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকী ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত। আমি বিষয়টি আপনাদেরকে জানাবো এবং জানানোর পরে আমি আমার মতো করে কিছু এক্সপ্লেইন করব।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আওয়ামী লীগ পুনর্বাসনের সমঝোতা করতে ছাত্রনেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ। গতরাতে সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে এমন দাবি করেছেন হাসনাত। পোস্টে তিনি লিখেছেন, সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পরিকল্পনা সাজানো হচ্ছে। গত 11ই মার্চ দুপুর 2:30টার দিকে তিনি সহ আরও দুইজনের কাছে বিশেষ একটি জায়গা থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। আসন সমঝোতার বিনিময়ে প্রস্তাব মেনে নিতে বলা হয়। জানানো হয়, ইতোমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। বলা হয়েছে, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ হাসিনা, শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। হাসনাত বলেন, আওয়ামী লীগকে ফেরাতে হলে লাশের উপর দিয়ে ফেরাতে হবে, পুনর্বাসন নয়, আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি।
মিস্টার ওয়াকার সাহেব তলে তলে টেম্পু চালাচ্ছেন। পিনাকী ভট্টাচার্য দাদা তিনি কিছুক্ষণ আগে একটি ভয়ঙ্কর পোস্ট করেছেন, যে বিষয়টি আপনাদের জানা উচিত। আমি বিষয়টি আপনাদেরকে জানাবো এবং জানানোর পরে আমি আমার মতো করে কিছু এক্সপ্লেইন করব।
ক্যান্টনমেন্টের মিটিংয়ে সার্জিস এবং হাসনাতকে যখন ওয়াকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়, তখন হাসনাত এবং সার্জিস পুরো ডিনাই করে এবং ওরা একদম ক্লিয়ার বলে দেয়, আপনি এটা করলে 5 তারিখের মতো উল্টো ইমেজ তৈরি হবে এবং সারা বাংলাদেশে আপনি ভিলেন হয়ে যাবেন। কত ভয়ঙ্কর একটি ব্যাপার, এই বিষয়টি কিন্তু আমরা কেউ জানতাম না। তারপরে ওয়াকার সাহেব কি জবাব দেয়? সঙ্গে সঙ্গে I care nothing, কে কি বললো আমার যায় আসে না। ওয়াকার সাহেবের এত সাহস কোথা থেকে আসে? ওয়াকার সাহেব কি তিনি ইন্ডিয়ার দালালি করছেন? ইন্ডিয়া কি তাকে শক্তি যোগাচ্ছে? আওয়ামী যে পতিত সরকার, তারা কি ওয়াকার সাহেবকে পেছন থেকে কলকাঠি নাড়ছে? এটা ওয়াকার সাহেবকে অনতিবিলম্বে জবাব দিতে হবে এই 18 কোটি বাংলাদেশের জনগণের কাছে। তারপরে কি বলেছেন? হাসনাত এবং সার্জিসের সাথে 11 মার্চ, আজকে কত তারিখ? তারিখটি একটু দেখে নিচ্ছি আমি, 21 মার্চ, 10 দিন আগে ওয়াকার সাহেব হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর 2টা 30 মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সার্জিসকে, কিন্তু সেটা তারা প্রত্যাখ্যান করে দেয়। কি ভয়ঙ্কর একটি ব্যাপার। পিনাকি দাদা এই পোস্টটি করেছেন এবং পিনাকি দাদা তিনি নিচে যে বিষয়টি লিখেছেন, ওয়াকারকে শুধু একটা কথাই বলবো, নাটক কম করো প্রিয়, মাসুদ যেমন ভালো হয়নি তুমিও ভালো হবা না। তালেবরগিরি কিভাবে জয় বাংলা করতে হয় সেটা 32 নম্বরে দেখিয়ে দিয়েছি। শিরিন শারমিন প্রীতি মারাও, তাই না? সাহস ভালো, কিন্তু অতিরিক্ত সাহস ভালো না। খালেদ মোশাররফ সাহস দেখিয়েছিলেন। আওয়ামী লীগ আর ফিরবে না, ফিরতে দেওয়া হবে না, ফুল স্টপ। পিনাকি দাদা লাস্টে তিনি এই মন্তব্যটি করেছেন। এখন আমি কিছু প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তিনি আজকে একটি ভয়ঙ্কর একটি মন্তব্য করেছেন। আমি মন্তব্যটি আপনাদেরকে একটু দেখাচ্ছি স্ক্রিনে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, প্রধান উপদেষ্টা। এটি প্রত্যেকটা হচ্ছে নিউজ মিডিয়া। এই বিষয়টি কিন্তু আজকে ছয়লাভ হয়ে গেছে এবং এটা নিয়ে কিন্তু ব্যাপক ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, প্রতিবারের ঝড় বয়ে যাচ্ছে। রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক 1:30টার সময়, রাত 1:30টার সময় এটার প্রতিবাদ জানানো হয়েছে এবং আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করার প্রতিবাদ ইতিমধ্যে আওয়াজ সর্বমহলে এই আওয়াজ উঠেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই, প্রধান উপদেষ্টা এই কথাটি বলছেন, তিনি কোন পরিপ্রেক্ষিতে এই কথাটি বলছেন? আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি যদি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন, আমরা আওয়ামী লীগকে অবশ্যই পুনর্বাসন হতে দিব, আমাদের কোনো বাধা নেই, কিন্তু প্রশ্নের উত্তরগুলো আপনাকে এবং আওয়ামী লীগকে দিতে হবে। এই যে জুলাই আগস্টে 2000 মানুষ শহীদ হয়েছে, প্রত্যেকের জীবন ফিরিয়ে দিতে হবে এবং 30 থেকে 40 হাজার মানুষের হাত পা চোখ হারিয়েছে, প্রত্যেকের হাত পা চোখ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ যদি পারে তাহলে তারা পুনর্বাসন হবে কিনা সেটা জনগণ চিন্তা করবে।
2013 সালে শাপলা চত্বরে, ঐতিহাসিক শাপলা চত্বরে শত শত হাজার হাজার আলেমকে নির্বিচারে তাদেরকে হত্যা করে গুম করে দেওয়া হয়েছে লাশ। সেই লাশগুলোকে ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের নামে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন আওয়ামী লীগ সরকারে আসার সাথে সাথে এবং তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং ভারতীয় প্রেসক্রিপশনে এই ভারতীয় দাসী শেখ হাসিনা, তিনি যেভাবে আমাদের দেশপ্রেমিক 57 জন অফিসারকে, সেনা অফিসারকে নির্বিচারে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলে এবং সেটা নিয়ে প্রহসন পর্যন্ত করে, সেই 57 জন সেনা অফিসারের লাশ ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগ এটা পারবে কিনা সেটার উত্তর দিতে হবে। আওয়ামী লীগ গত 17 বছরে 234 বিলিয়ন ডলার বিদেশে তারা পাচার করেছে, লুটপাট করেছে। এই অর্থ বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আওয়ামী লীগকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার পরে তাদের বিচারের সম্মুখীন হইতে হবে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে আওয়ামী লীগ পূরণ করতে পারে, জনগণ চিন্তা করবে আওয়ামী লীগ দেশে পুনর্বাসিত হবে কিনা। Loud and clear. Doctor Mohammad Yunus তিনি যদি এই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিতে পারেন, তাহলে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত তিনি নিতেই পারেন। তবে আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখতে চাই আপনার উপরে। আপনি দেশবাসীকে ভালো কিছু দিয়ে ভালোভাবে সসম্মানে আপনি মানুষের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবেন, আমরা এটাই আশা করি। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ঢুকে যায় তাহলে একই আওয়ামী লীগ, সুতরাং সেই আওয়ামী লীগকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না। পিনাকি ভট্টাচার্য এই তথ্যটা দিয়েছেন যে সাবের হোসেন চৌধুরী সভাপতি এবং সোহেল তাজ সাধারণ সম্পাদক, এভাবেই এই দলটা পুনর্গঠিত হচ্ছে। এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে। গুরুত্বপূর্ণ তথ্য, এটাই বিএনপি, ভারত এবং ওয়াকারের যৌথ সিদ্ধান্ত, অর্থাৎ ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। এটা মানে কতখানি সত্য কতখানি মিথ্যা এটা আমি জানি না, এটা যেহেতু আমার কাছে কোনো তথ্য নেই, এটা এই জন্য তাকে কোট করেই বললাম যে তিনি এটা বলছেন, এই তথ্য দিচ্ছেন এবং বলছেন যে এতে ইউরোপের রাষ্ট্রগুলির মধ্যে ব্রিটেনের সমর্থন আছে। গুরুত্বপূর্ণ একটা দেশ পশ্চিমের, ব্রিটেন আমেরিকা যা ভাবে পশ্চিমা দুনিয়া তাই ভাবে, এভাবেই ধরা হয়। এই কারণেই সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায়নি। সাবের হোসেন চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু একদিন বা দুই দিনের মাথায় তিনি মুক্ত হন। তাকে রিমান্ডে যেতে হয়নি, একেবারে কারাগারেও যেতে হয়নি, তারপর তিনি মুক্ত হন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং এটা কিভাবে ঘটলো, এই রহস্যটা কিন্তু এখনো উন্মোচিত হয়নি। যাক, তবুও সাবের হোসেন চৌধুরী যেহেতু তেমন বিতর্কিত ছিলেন না, ফলে তার প্রতি একটা অনেকের সমর্থন ছিল মনে মনে। 1975-এর 15ই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়তে হয়েছিল।
1975 সালের 15ই আগস্টের বিপ্লবীদের। তারা বিভক্ত হতে হতে শক্তিহীন হয়ে পড়ে। যারা 75-এর বেনিফিশিয়ারি তারা বিপ্লবীদের বাঁচায় নাই, অর্থাৎ বিএনপিকে কোট করা হচ্ছে, আর বিপ্লবীদের মানে কর্নেল ফারুক রশিদ এদের কথা বলা হচ্ছে। একাংশ রাজনৈতিক দল তৈরি করলো ফ্রিডম পার্টি, আর এক অংশ খন্দকার মুশতাককে মাঝে রেখে দল গড়তে চাইলো, পারলো না। মুশতাককে প্লেট চুরির মামলায় জেলে দেওয়া হলো, হাসিনা ফিরে এলো। 2024-এ আবার 1975-এর পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ ওই ঘটনার আবার পুনরাবৃত্তি হচ্ছে অন্যভাবে। সেই একই ব্যবস্থা রেখে, একই কাঠামো অবিকৃত রেখে রাষ্ট্র চলবে, লুটপাট চলবে, ভারতের কর্তৃত্ব চলবে। 24-এর নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে, অর্থাৎ 24-এর যেই ছাত্ররা যারা নায়ক ছিলেন বিপ্লবের, তারা ভুল আর বিভেদের পঙ্কিল আবর্তে ডুবে যাবে। এবং এরকম কিন্তু বিতর্ক কিন্তু চলছে, এটা সত্য। এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনকে লড়িয়ে দেওয়া, সেটা সত্য। ছাত্রদের ক্ষমতা এখন সীমিত, ব্যাপকভাবে চলছে ছাত্রদের চরিত্র হনন। ছাত্রদের উপলব্ধি হওয়ার দরকার ছিল, তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ লিখে ফেলেছিল 5 থেকে 8ই আগস্টের মধ্যে। আজকে দেখলাম নাহিদ ইসলাম বরিশালে গেল এবং খুব বিব্রতকর অবস্থার মধ্যে তার সামনেই মারপিট হলো, নাহিদ ইসলামকে ঘেরাও করে তাকে গাড়িতে তুলে দেওয়া হলো। এটা নাহিদ ইসলামের নতুন রাজনৈতিক দল একটা জেলায় গেল বরিশালে, সেখানে একটা অনুষ্ঠান করতে পারলো না ভালোভাবে, এটা নিশ্চয়ই তার জন্য বা তার দলের জন্য এটা কোনো ভালো বার্তা বয়ে আনলো না। আচ্ছা, এখানে তিনি বলছেন যে তারা যাদের উপর নির্ভর করেছিল, যাদের মিষ্টি কথাই ভুলেছিল, তারাই এখন চোখ উল্টে দিয়েছে। আরও একবার আরেক সম্ভাবনা হাতছাড়া হয়ে যাবার মুখোমুখি হয়েছে, সম্ভাবনা মুখোমুখি হয়েছে। আপনারা জানেন আমি হাল ছাড়ি না, যতদিন বেঁচে আছি বিপ্লবকে ব্যর্থ হতে দেব না, 75-এর পুনরাবৃত্তি হতে দেব না। বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না, যতই তার পেছনে ওয়াকার থাকুক, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক, প্রথম আলো, ডেলি স্টার থাকুক আর বিএনপি থাকুক, ইনকলাব জিন্দাবাদ। এটা পিনাকির একটা শেষ, একটা বেশ বিপ্লবী একটা স্লোগান দিয়ে শেষ করে, ইনকলাব জিন্দাবাদ। যাই হোক, আমি এই বিশ্লেষণে না যে তথ্য যেহেতু একটা নতুন, যে আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে, নির্বাচনে যাবে এবং পুনর্গঠিত আওয়ামী লীগের সভাপতি সাবের হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক সোহেল তাজ, এই তথ্যটাই দর্শক আপনাদেরকে দিলাম। বিশ্লেষণ পিনাকি করলেন, আপনারা তার সাথে একমত হতে পারেন, নাও হতে পারেন, এটাও আপনাদের স্বাধীনতা। তবে আপনারা অবশ্যই এই পরিবর্তিত যেই আওয়ামী লীগের চেহারা, এটা ভালো হলো নাকি খারাপ হলো আপনারা মতামত দিতে পারেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।